আজকের আলোচনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে যদি আপনি বাংলাদেশে একটি সফল অটো রাইস মিল ব্যবসা শুরু করতে চান। আমরা জানি চাল বাংলাদেশের প্রধান খাদ্য, তাই এই খাতে বিনিয়োগ করার সুযোগও বিশাল। তবে এখানে সফল হতে গেলে কেবল মূলধনই নয়, সঠিক জ্ঞান ও পরিকল্পনারও প্রয়োজন। তাই আসুন শুরু থেকেই বিস্তারিতভাবে সবকিছু বুঝে নেই। প্রথম প্রশ্ন হচ্ছে, এই খাতে কেন আসবেন? অটো রাইস মিল ব্যবসায় প্রবেশ করার আগে আপনাকে জানতে হবে এর বাজার কেমন, প্রতিযোগিতা কতটা আর সুযোগগুলো কি। এই খাতে বিনিয়োগ বড়, কিন্তু সম্ভাবনাও বড়। আপনার প্রথম কাজ হবে বিস্তারিত বাজার গবেষণা। কোন এলাকায় ধানের উৎপাদন বেশি, চালের চাহিদা কেমন এবং প্রতিযোগী প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করছে, এসব তথ্য আপনাকে ব্যবসার কাঠামো বুঝতে সাহায্য করবে। আরেকটি বিষয়, কেবল উৎপাদন করলেই হবে না, বাজারজাতকরণের কৌশলও আগে থেকেই ঠিক করতে হবে। স্থানীয় বাজার, পাইকারি বাজার কিংবা অনলাইনে বিক্রির সম্ভাবনা সবকিছু বুঝে পরিকল্পনা করতে হবে। আপনার পরবর্তী ধাপ হবে বাজেট নির্ধারণ। অটো রাইস মিল স্থাপনে প্রধানত চারটি জিনিসে বিনিয়োগ করতে হবে: জমি ও ভবন, আধুনিক মেশিনারিজ, কাঁচামাল অর্থাৎ ধান এবং প্রশিক্ষিত কর্মচারী। অটো রাইস মিলের বিনিয়োগ নির্ভর করে মূলত ক্যাপাসিটি এবং কোন দেশের মেশিন ব্যবহার করা হবে তার উপরে। যেমন আপনি যদি দৈনিক একশো টন ক্যাপাসিটির রাইস মিল এস্টাবলিশ করতে চান, তাহলে প্রকারভেদে ষাট থেকে দেড়শো কোটি টাকা বিনিয়োগ প্রয়োজন হতে পারে। মনে রাখবেন, এই বিনিয়োগ করতে গেলে ব্যাংক ঋণ নেওয়া বা ইনভেস্টর খোঁজারও দরকার হতে পারে। তাই আপনার আর্থিক পরিকল্পনাটি এমন হতে হবে যাতে ব্যবসা চলাকালীন নগদ অর্থের সংকট না হয়। মিলের জন্য সঠিক স্থান বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে এমন একটি এলাকা খুঁজতে হবে যা ধান উৎপাদনের জন্য বিখ্যাত, যেমন নওগাঁ, রাজশাহী, বগুড়া বা দিনাজপুর। এছাড়া এলাকাটি যেন সড়ক ও রেল যোগাযোগে সুবিধাজনক হয় তা নিশ্চিত করতে হবে। অটো রাইস মিল স্থাপনের জন্য ট্রেড লাইসেন্স, পরিবেশ অনুমোদন, ফায়ার সার্ভিসের অনুমতি এসব পেতে সময় ও ধৈর্যের দরকার হয়। আপনার স্থান নির্বাচন আর লাইসেন্সিস যদি সঠিক হয় তাহলে ভবিষ্যতে ব্যবসা পরিচালনা অনেক সহজ হবে। এখন একটু এই ব্যবসার বর্তমান চিত্র নিয়ে কথা বলি। বর্তমানে বাংলাদেশে প্রায় সতেরো হাজার রাইস মিল রয়েছে, যার মধ্যে অটো রাইস মিলের সংখ্যা দিন দিন বাড়ছে। এই খাতে প্রতিযোগিতা তীব্র। বড় বড় মিল মালিকেরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন যা উৎপাদন খরচ কমায় এবং মান উন্নত করে। তবে এখানে দুশ্চিন্তার কারণ নেই। যদি আপনি নতুন প্রযুক্তি গ্রহণ করেন এবং মানসম্মত চাল উৎপাদন করেন তাহলে আপনিও এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন। এবার আসি সম্ভাবনা ও সুযোগের বিষয়ে। বাংলাদেশে প্রতি বছর ধানের বিশাল পরিমাণ উৎপাদন হয়। এর মানে হলো এই খাতে কাঁচামালের অভাব নেই, আর বাংলাদেশের প্রধান খাদ্য চাল হওয়ায় চাহিদা কমারও সম্ভাবনা নেই। তবে চ্যালেঞ্জও কিন্তু কম নয়। প্রথমত, মান নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার চালের মান ভালো না হয় তাহলে বাজারেও সুনাম নষ্ট হবে। দ্বিতীয়ত, উৎপাদন খরচ কমানোর কৌশল রপ্ত করতে হবে। বড় মিল মালিকদের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য আপনাকে প্রযুক্তি এবং দক্ষতা কাজে লাগাতে হবে। তৃতীয়ত, আরেকটি বড় চ্যালেঞ্জ হচ্ছে বাজারের ওঠানামা। চালের দাম যদি কমে যায় তবে মুনাফা মার্জিন কমে যেতে পারে, তাই আপনাকে সব সময় প্রস্তুত থাকতে হবে।
এছাড়াও সরকারের নিয়মকানুন ও লাইসেন্সিং প্রক্রিয়া জটিল হতে পারে। প্রাথমিক বিনিয়োগের পরিমাণও অনেকের জন্য বাধা হতে পারে। সুতরাং অটো রাইস মিল খাতে সফলভাবে ব্যবসা করতে চাইলে এবং যা যা করতে হবে তা যদি আমরা সংক্ষেপে বলি, তাহলে সারমর্ম দাঁড়ায় বাজারের চাহিদা এবং প্রতিযোগিতা সবসময় পর্যবেক্ষণ করতে হবে, পণ্যের মান নিশ্চিত করতে নিয়মিত পরীক্ষা করতে হবে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং দক্ষ জনবল নিয়োগ দিতে হবে এবং তাদের প্রশিক্ষণও দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। ব্যবসার শুরুতে কিছুটা সময় লাগবে, কিন্তু সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম দিয়ে আপনি সফল হতে পারবেন। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। যদি এটি আপনার উপকারে আসে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ এবং আপনার যাত্রা শুভ হোক।